আচ্ছা, আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন। আপনার আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না। একটু দয়া করে।
একটা কথা, আরেকটা কথা,
যারা গ্রেফতার হচ্ছে তাদেরকে গ্রেফতার দ্রুত ব্যবস্থা নেয় সরকার। আজও পর্যন্ত আরো অনেক ভাই গ্রেফতার হচ্ছে, এটার জন্য যে সরকার দ্রুত ব্যবস্থা নেয়, অতি সহজ যেন সরকার এটা ব্যবস্থা নেয়। যারা গ্রেফতার হচ্ছে তাদের গ্রেফতার বন্ধ করার জন্য পত্রিকার মাধ্যমে যেন সরকার অনেক দ্রুত ব্যবস্থা নেয়। আমরা জীবন দিয়ে আসছি, আবার জীবন দিতে পারবো, আবার জীবন দিব আমরা, আমরা জীবন দিয়ে আসছি এখানে, আবার জীবন দিব আমরা, পয়সা দিয়ে দেবো।
আপনাদের কথা তো আমি শুনছি। আমি দেখব, ওকে, আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আমি দেখব। আচ্ছা, আমি দেখব, আমি দেখব, ঠিক আছে, আমি দেখব, আমি দেখব, আপনারা দিলেন তো আমি দেখব, ঠিক আছে।
সিরিয়াল হলো ষোলো নাম্বার কনসুলেটে, ঠিক আছে? সিয়াম জামালের সিরিয়াল হলো ষোলো। আমি সিরিয়ালটা বলে দিই, না তারা বলছে যে আমরা আরব কান্ট্রি রাষ্ট্রের বিরুদ্ধে করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে। সেইটার বিচার করতে হবে স্যার।
শোনেন, আপনারা আমার কথা শোনেন প্লিজ, আমার কথা শোনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন। ভাই এদেরকে থামান না, একটু থামান না এদের। আপনার কথা শুনেন, আপনারা আমার কথা শোনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে, আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময়। ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কী অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে? বসেন।